বর্তমানে বাংলাদেশে এক টাকা লাল কয়েনের ব্যাপক চাহিদা রয়েছে। এর কারণ একটাই, স্বর্ণকারেরা এই কয়েনটাকে খুব সুন্দর করে গলিয়ে তারা স্বর্ণের খাত হিসেবে ব্যবহার করে থাকেন বিধায় এই কয়েনটির মূল্য হয়ে থাকে। এই কয়েনটি অনেকেই সংগ্রহ করে রাখেন গোল্ডেন কালারের কারণে। অনেকেই এই কয়েনটি স্মৃতি হিসাবেও সংগ্রহ করে রেখে দেন। এই কয়েনটি মূলত বাজারে আসে 1972 সালে এবং এর ডিজাইনটা পরিবর্তন করা হয় 1982 সালে। এই কয়েনের এক পিঠে শেখ মুজিবুর রহমানের ছবি দেওয়া থাকেন, আর এক পিঠে 1 টাকা লেখা থাকেন। কিন্তু 1982 সালে যখন এটা পরিবর্তন করা হয় তখন এক পিঠে দুইটা মানুষের ছবি দেওয়া থাকেন, আর এক পিঠে শাপলা দেওয়া থাকেন। তবে আমরা 6 থেকে 7 বছর আগে এই কয়েনটি নিয়ে একটি গুজব শুনেছিলাম যে এক একটা কয়েন 600 থেকে 700 টাকা বিক্রি হয়েছেন। তো আসলে এটা একটা গুজব ছাড়া কিছুই না। এক একটা কয়েন 600 থেকে 700 টাকা কখনো বিক্রি করা যায় না, কারণ এত পুরাতন কয়েন না যে এগুলোর অমূল্য হয়ে যাবে। তবে বর্তমানে 2024 সালে এসে এই কয়েনের ব্যাপক চাহিদা দিন দিন বাড়ছে। এই কয়েনটি বর্তমান বাজার মূল্য 10 থেকে 15 টাকা আপনি বিক্রি করতে পারবেন, আবার তার থেকে একটু বেশিও বিক্রি করতে পারেন। তবে এই কয়েনটি জনপ্রিয়তার একটাই কারণ গোল্ডেন কালার হওয়ার কারণে এবং এটা স্বর্ণকারেরা খুব সুন্দরভাবে গলিয়ে স্বর্ণের খাত হিসেবে ব্যবহার করার কারণে ব্যাপক চাহিদা রয়েছে এই কয়েনের। তবে আপনার কাছে যদি এই কয়েনগুলো থাকে আপনি কিভাবে সেল করবেন, সেজন্য আমার ভিডিও ডিসক্রিপশনে একটা ফেসবুক গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, যেখানে আপনি যে কোনো ধরনের পুরাতন টাকা অথবা কয়েন সেল করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করতেছি যে আপনারা কোথায় একটা কয়েনগুলো বিক্রি করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন বাংলাদেশে অনেক ধরনের পুরাতন কয়েন আছে। 5 পয়সা, 10 পয়সা, 25 পাই বা 1 পয়সা, অনেক ধরনের পুরাতন কয়েন আছে। তো সেগুলো আপনি চাইলে আমার কাছে সরাসরি আপনি বিক্রি করতে পারবেন। এবং ব্রিটিশ আমলের যেসব কয়েন আছে বা আপনার রূপোর মুদ্রা আছে সেগুলো চাইলে সরাসরি আমাকে বিক্রি করতে পারেন। বিশেষ করে রূপোর মুদ্রা, এই রূপোর মুদ্রা যদি আপনার কাছে সংগ্রহিত থাকে তাহলে আমি একটা ভালো অ্যামাউন্ট দিয়ে আপনার কাছ থেকে সেই রূপোর মুদ্রাগুলো নিয়ে থাকব। তো আপনারা যদি এই 1 টাকার গোল্ডেন কয়েন বা লাল কয়েন যদি বিক্রি করতে চান তাহলেও আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। এক একটা কয়েন আমি আপনাদেরকে মূল্য দিব 15 টাকা। যদি আপনার কাছে বেশি থাকে তাহলে আমাকে বিক্রি করতে পারেন। অযথা 2 4 10 পিস যদি হয়ে থাকে তাহলে বিক্রি করলে আপনিও কিছু পাবেন না, আমিও কিছু পাবো না। তবে আপনাদের কাছে আরেকটা রিকোয়েস্ট করব, ভবিষ্যতে হয়তো 10 থেকে 20 বছর পর এক একটা কয়েনের মূল্য 4 থেকে 5 হাজার টাকা পর্যন্ত উঠতে পারে।
যার কারণে আমি আপনাদেরকে অনুরোধ করব, এই মুহূর্তে 1 টাকা লাল কয়েন 10 টাকা 15 টাকা বিক্রি করার থেকে না বিক্রি করে রেখে দেওয়াই ভালো। যদি আপনি এইটা বিক্রি না করে 10-15 বছর পর আপনার ছেলে সন্তান বা মেয়ে সন্তান যারা থাকবেন তারা যদি তখন এটা বিক্রি করেন, তখনকার ইতিহাসও জানতে পারবেন এবং তখন একটা ভালো একটা অ্যামাউন্টে তারা এগুলো সেল করতে পারবেন। যার কারণে আপনাদেরকে অনুরোধ করছি এই কয়েনগুলো এখন না বিক্রি করার জন্য। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। গুপ্তধন সম্পর্কে জানতে চাইলে চ্যানেলটি ভিজিট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।